যেদিন সব হারিয়ে তোমার আর কোনো কিছু হারাবার থাকবে না, তুমি সেদিন এসো আমার কাছে। কথা দিলাম, ফিরিয়ে দেব না। আমি জানি তুমি আমার নও, আর না তো কোনোদিনও হবে। তবুও আমার অনুভূতিগুলো তোমার কথা ভেবেই হয় রঙিন। তুমি আমার নীল আকাশ, আমার বসন্ত, আমার 12টা মাস। তুমি আঘাত পেলে জানি না কেন আমি ফেলি দীর্ঘশ্বাস। যদি বলি তোমার সঙ্গে একদিন পূর্ণিমার চাঁদ দেখব দুজনে, তুমি কি বারণ করবে আমায়? তাহলে ভীষণ কষ্ট পাবো মনে। আমি মেঘের কাছে বলেছিলাম বৃষ্টি হয়ে তোমায় ভিজিয়ে দিতে। কখনো কখনো ইচ্ছে করে খুব ফাগুন হাওয়া হয়ে তোমায় ছুঁতে। শোনো, তুমি কি রাত ভালোবাসো? তবে আমাকেও ভালোবেসো। এক চিলটে রোদ হয়ে কখনো আমার জীবনেও এসো। সারা জীবন আমি তোমার জন্য করব না হয় অপেক্ষা। মৃত্যু আসার পূর্বে তুমি শুধু একবার দিয়ে যেও দেখা। আমার হৃদয়ে থাকবে তুমি গোপনে, যদিও তোমায় পাবো না আমি জানি। প্রেম বুঝি পাওয়াতেই সুখ, তুমিও কি ভাবো তাই? একদিন খুব জোরে ঝড় আসুক, তোমায় নিয়ে আসুক আমার কাছে। কথা দিলাম তোমায় আগলে রাখবো আমার জীবনে ভীষণ ভালোবেসে।